এই ধরনের ক্যারি ব্যাগগুলো ফেলে না দিয়ে এগুলো আমরা বিভিন্ন ধরনের কাজে লাগাতে পারি। যেমন ধরো, আজ আমি এই ক্যারি ব্যাগটা ফেলে না দিয়ে তোমাদেরকে একটা খুব সুন্দর ঝাড়ু তৈরি করে দেখাবো, যে ঝাড়ুটা দিয়ে তোমরা ফ্লোরও ঝাড়া দিতে পারবে, বিছানার চাদর ঝাড়তে পারবে, ওয়ালের যেসব ঝোল হয়ে যায় সেগুলোও তোমরা পরিষ্কার করতে পারবে। খুব সুন্দর একটা ঝাড়ু তৈরি হতে চলেছে। তো চলো, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে আমি তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো, আমি এখানে দুটো ক্যারি ব্যাগ নিয়েছি, আর একটাকে তার পিছন সাইডটা এভাবে কাঁচির সাহায্যে কেটে পরিষ্কার করে দিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমি কতটা মাপ করেছি। প্রথমে আমি একটা অংশ কেটে নিচ্ছি, আর যে অংশটা আমি কেটে পাবো সেই অংশটা এবার এর উপরে বসিয়ে আবার ঠিক একই মাপেই আমি কেটে নেব। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা টুকরো টুকরো করে কেটে নেব। প্রত্যেকটি টুকরোর মাপ একই সমান হতে হবে, তাই মাপটা একটু ভালো করেই নিতে হবে। যদি সমান না হয় তাহলে পরে কিন্তু দেখতে ভালো লাগবে না, তাই একটু কষ্ট করে হলেও মাপটা ঠিকঠাক করে করে নিতে হবে। এইভাবে আমি কিন্তু একটা প্লাস্টিক বা ক্যারি ব্যাগ সম্পূর্ণটা কেটে নিলাম। তারপরে ঠিক একইভাবে অন্য আরেকটি যে প্লাস্টিক বা ক্যারি ব্যাগ রয়েছে সেটিও আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপরে তোমাদের দেখাচ্ছি। দুটো ক্যারি ব্যাগই সমান সমান করে এইভাবে টুকরো টুকরো করে কাটা হয়ে গেল। এবার কি করতে হবে চলো দেখে নাও। আমি এই টুকরোগুলোর মধ্যে আমি একটা নিয়ে প্রথমে করে দেখাচ্ছি। এক পাশটা থেকে শুরু করে আর এক পাশ পর্যন্ত এইভাবে সরু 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 করে আমি কেটে নেব কাঁচির সাহায্যে, কিন্তু সম্পূর্ণ কাটবো না। পিছন দিকে প্রায় হাফ ইঞ্চির মতো জায়গা আমি ছেড়ে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো তাহলেই বুঝতে পারবে আমি কতটুকু কাটছি আর কতটুকু রেখে দিচ্ছি। আমি একটু তোমাদের সুবিধার জন্য আস্তে আস্তে করে কেটে দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সরু সরু করে কেটে নিলে বেশি ভালো হয়, তাই আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এভাবে কাটতে কাটতে গিয়ে একেবারে লাস্ট প্রান্তে কিন্তু আমি সম্পূর্ণ মুখটাই কেটে বাদ দিয়ে দেব, কারণ এটা বন্ধ ছিল, এক পাশটা কেটে দিলে কিন্তু প্লাস্টিকটা একেবারে লম্বা হয়ে যাবে, তাই আমি এক পাশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে। এবার আমি এই পোর্শনটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার এটা লম্বা করে এইভাবে টেনে নিলেই কিন্তু একেবারে বড় হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা কাটা কাটা হয়ে গেছে একেবারে লেসের মতো।
এইভাবে প্রত্যেকটি টুকরো কিন্তু কেটে নিতে হবে প্রথমে। তো চলো ওগুলোকেও আমি কেটে নিই। আমি একটা একটা করে কাটলে অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে, তাই সবগুলোকে একসঙ্গে ধরে নিয়ে তারপরে ভাবছি কেটে নেব। তো চলো সবগুলোকে আমি একসঙ্গে ধরে নিয়েছি আর ঠিক আগের মতো করেই আমি আবার এটাকেও কেটে নিচ্ছি। এইভাবে সরু সরু করে সম্পূর্ণটা কাটা হয়ে গেল। আর চলো আমি তোমাদের এবার ভাঁজ খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, সবগুলো কিন্তু লেসের মতো হয়ে গেছে। এবার আমি ভাঁজ থেকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। সবগুলো খোলা হয়ে গেল। এবার আমি এগুলো সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমার যেটা দরকারে লাগবে সেটা হচ্ছে একটা লাঠি। এখানে আমি একটা রড ব্যবহার করছি, স্টিলের রড, যেগুলো পর্দাতে লাগাই, দরজার পর্দা বা জানলার পর্দায় লাগানো হয়, সেই রডগুলোই আমি ব্যবহার করব, কারণ এটা একটু লাগালে টেকসই হয়। তো চলো আমি নিয়ে নিয়েছি এবার রড, আর রডে আমি এটা সেট করব। রডটা একটু বড়ই আছে, এটা বড় থাকলে বেশি সুবিধে হয়, তাই আমি বড় রড নিয়েছি। আর এখানে আমি কিভাবে এটা সেট করব আমি মুখে হয়তো বলে তোমাদের বোঝাতে পারবো কি না জানি না, তবে আমার হাতের দিকে তোমরা একটু দেখলেই বুঝতে পারবে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এইভাবে দেখো আমার হাতের দিকে আমি কিন্তু এটা ল্যাপটিয়ে নিলাম, আর একটু টাইট করেই বাঁধতে হবে। এটা সম্পূর্ণটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সম্পূর্ণটা আমি ল্যাপটে নিলাম, কিন্তু কাটা অংশগুলো যাতে এর মধ্যে চাপা পড়ে না যায় সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। এভাবে ঘুরিয়ে একটা টুকরো এখানে কিন্তু ল্যাপটানো হয়ে গেছে। এবার যে ল্যাপটানো অংশটা আছে এটা তো খুলে যাবে, তাই এখানে আমি একটা টেপ ব্যবহার করছি। এখানে নিয়ে নিয়েছি একটা এই যে এই ধরনের টেপগুলো, আর এই টেপটা এখানে আমি লাগিয়ে দেব, তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে এখানে আটকে থাকবে। দেখো কত সুন্দরভাবে এটা আটকিয়ে থেকে গেল। এরপরে আমি আরও একটা টুকরো নিয়ে নিলাম আর তার নিচ থেকে আবারও এইভাবে ল্যাপটে নিলাম। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে ল্যাপটাচ্ছি। এইভাবে এটাও সম্পূর্ণভাবে ল্যাপটানো হয়ে গেল। এবার এরপরে আমি এখানেও কিন্তু একটা টেপ আবার লাগিয়ে দেব। টাইট করে বাঁধা হয়ে গেছে। এবার আমি টেপ থেকে একটু অংশ কেটে নিলাম আর এখানটায় খুব সুন্দর করে টাইটভাবে আমি লাগিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে প্লাস্টিকের টুকরোগুলো এখানে আমি ল্যাপটিয়ে যাব আর একটা একটার গায়ে এইভাবে টেপ দিয়ে আমি আটকে দেব, তাহলে কিন্তু কোনোটাই আর খুলে আসবে না।
আমি কিন্তু আর তোমাদের এই ল্যাপটানোটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা হয়তো কেউ দেখতে পছন্দও করবে না, স্কিপ করে দেবে। তাই আমি এগুলো কিন্তু নিজে সবগুলো আটকে নিয়েছি। এবার সবচাইতে শেষে তোমাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে সেট করে রাখছি। এবার নিয়ে নিয়েছি টেপ, আর এই টেপটাকে এখানে তিন চারবার আমি ভালো করে লেপটে নেব, তাহলে এটা একেবারে টাইট হয়ে লেগে থাকবে আর কোনোভাবেই খুলে যাবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ঝাড়ু তৈরি হয়ে গেল সামান্য একটা বা দুটো ক্যারি ব্যাগ দিয়ে। যে ক্যারি ব্যাগগুলো আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু আজ আমি ফেলে দেওয়া ক্যারি ব্যাগ দিয়ে কত সুন্দর ঝাড়ু তৈরি করলাম, তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। আর এটা দেখতে কত সুন্দর মনে হচ্ছে, আর এটা দিয়ে কাজও কিন্তু খুব ভালোভাবে করা যাবে। আর এটা এমনভাবে আটকানো হয়েছে যেটা খুলেও আসবে না। এই ঝাড়ুটা কতটা শক্ত হয়েছে এটা দেখাবার জন্য আমি তোমাদের একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি। দেখে নাও কতটা শক্ত হয়েছে। এটা যখন ঝাড়ু দিবে তখন খুলেও আসবে না আর ভেঙেও যাবে না। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।